দেখো পাখিটাকে এখন আমরা খেতে দিচ্ছি। আরে ওর মনে হয় পায়ে আঘাত আছে, খা।
হ্যাঁ পায়ে আঘাত।
ওইখানে কি জন্যে যাচ্ছি সেটা ভিডিওতেই তোমরা দেখতে পাবে। আমার লুকটা দেখে আমার কেমন লাগছে, সবাই ভালোবাসা দিয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাহ।
জগৎপতি হবে, জগৎপতি হবে। এই দেখো পাখিটাকে শেষমেশ ধরালো। কি আমি একটু হাত দেবো।
এই দেখে রাখ।
ও লে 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 নে নে, কি হয়েছে কি হয়েছে?
মুখের সামনে হাত দে না।
দেখো পাখিটাকে এখন আমরা খেতে দিচ্ছি। আরে ওর মনে হয় পায়ে আঘাত আছে, খা।
হ্যাঁ পায়ে আঘাত।
পাখিটা উলু লু লু।
বড্ড কামাচ্ছি।
পোজ দিচ্ছ তুমি? পোজ দিচ্ছ? পোজ দিচ্ছ না?
হুম,
ও মা, দেখতে ভয় লাগে।
ওরে বাবা,
ভয় পেয়ে গেছে নি।
হুম,
পায়ে আঘাত আছে কি দেখো,
পায়ে আঘাত।
তোকে কামড়ে দিয়েছে?
হ্যাঁ, কামড়ে দিচ্ছে,
পটি করে ওই দেখো পটি।
পটি করে দিয়েছে ও।
কে হয়ে গেছে?
হাতে
কি ধরনের পটি এটা?
ভয়।
আপত্তি নেই,
এই ধরবো ধরবো।
দেখো পড়ে চলে গেছে, দেখো দেখো।
ওই এখনো যাচ্ছে না?
হ্যাঁ,
আইনসি থাকলে থাকো স্বাধীনভাবে।
স্বাধীন হবে।
কি পাখি এটা?
দেখতে কি সুন্দর।
শালিক পাখি নয় বলো?
না না শালিক পাখি না, এটা
কালে বাবার হাতটা ধরে কামড়ে।
ময়না পাখি। কি
তোমার গোলটা দাও না আমার।
মিষ্টিটা তুমি নিয়ে যাবে।
ও মা, ওই গোলটা দাও।
কি গোল।
ওই গোলটা।
চল পুরো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা
তুমি দিছো কেন?
আমি কোথায় নেবো কি করে?
বেরোচ্ছি। পুরো রেডি ওইখানে।
ও পেয়ে গেছে।
ওইখানে কি জন্যে যাচ্ছি সেটা ভিডিওটাই তোমরা দেখতে পাবে। আমার লুকটা দেখে না কেমন লাগছে আমাকে বলো। এই যে এরাও রেডি হয়ে গেছে। হুম চলো তাহলে আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমার পাশে এইভাবেই থাকো, এইভাবেই ভালোবাসা দিয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে পাখিটা দেখলে তো তোমরা, পাখিটা কি সুন্দর বলো তো, ওটা কি পাখি তোমাদের নামটা কিন্তু বলতে হবে, পাখিটার নাম কি। চলো ভিডিওটা দেখতে থাকো। চল এই যে আমরা বেরিয়ে পড়েছি। কি রোদ বাবা, পুরো চাবিটা নেবে। গরম, কোথায় রেখেছিলে গাড়িটা?
পাড়াতেই ছিল। আমি তারপরে এই কোথায় উঠে যাচ্ছি,
বাবা এ তো পেছন এ হয়ে যাবে,
কোথায় উঠে যাচ্ছে দেখো।
মানে এত গরম আমাদের সব জ্বলে যাবে। বুঝতে পেরেছিস?
আনুকে রেখে চলে এলে ভালো।
কোনটা না অন্য কিছু পছন্দ করলে না?
না না সন্দেশ ভালো,
কত দিচ্ছে পাশেরটা? এটা কত গো?
এটা ভালো মানিয়ে এসছে।
এখানে এখানে। হ্যাঁ, আরে ওটা তো সেই ঢালাইয়ের এখনকার
আসছে, এর মা আসেনি, আমাদেরটা আসছে। চল কিরে মামা
খেলে।
আয় তো আসছে। মামা এটা নাও, ধরো মামা, ধরো
তোর মা কয়? আবার কি হলো এইসব?
ধরো ধরো না দিদা রাখো। চল কিরে ভিডিও করে নি, ছাড়তে হবে।
দুই মুঠি দর্শনে থাকো মোর ঘরে, আর দুই মুঠি দর্শনে থাকো মোর ঘরে। তোমায় আর যেতে দেব না হে, আর তোমায় আর যেতে দেব না হে, আর
হ্যাঁ ঠিক আছে। মামি কই? মামি কই?
ভিক্ষা
ভাবে ভেতরে
ঠাকুর আমার আরতি করে রে, আরতি করে নর হরি গোরা রসের বদন হেরি, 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 আরতি করে রে, আরতি করে রে, কর্পূরানি করে ধরি আরতি করে নর হরি, কর্পূরানি করে ধরি আরতি করে নর হরি, কর্পূরানি করে ধরি আরতি করে নর হরি, আরতি করে রে, আরতি করে
এখানে দাঁড়া। ও
দিদা চুল দেখে।
নর হরি ঠাকুর আমার আরতি করে রে, নর হরি ঠাকুর আমার আরতি করে রে, নেচে নেচে বাহু তুলে আরতি করে রে, নেচে নেচে বাহু তুলে আরতি করে রে, আরতি করে নর হরি গোরা রসের বদন হেরি, আরতি করে রে, আরতি করে রে, নর হরি ঠাকুর আমার আরতি করে রে, নর হরি ঠাকুর আমার আরতি করে রে, পানি শঙ্খ করে ধরি আরতি করে নর হরি, করে ধরি আরতি করে নর হরি, পানি শঙ্খ করে ধরি আরতি করে নর হরি, পানি শঙ্খ করে ধরি আরতি করে নর হরি, আরতি করে রে, আরতি করে রে, নেচে নেচে বাহু তুলে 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 আরতি করে রে, গোরা রসের বদন হেরে আরতি করে রে, গোরা রসের বদন হেরে আরতি করে রে, আরতি করে নর হরি গোরা রসের বদন হেরে, আরতি করে নর হরি গোরা রসের বদন করে ধরি আরতি করে নর হরি, আরতি করে রে, আরতি করে রে, নর হরি ঠাকুর আমার আরতি করে রে, নর হরি ঠাকুর আমার আরতি করে রে, করে ধরি আরতি করে নর হরি, আরতি করে রে, আরতি করে রে, নর হরি আরতি করে রে, নর হরি ঠাকুর আমার আরতি করে রে, শতমস্ত করে ধরি।
আরতি করে নর হরি। শুদ্ধ বস্ত্র করে ধরি আরতি করে নর হরি। শুদ্ধ বস্ত্র করে ধরি আরতি করে নর হরি। শুদ্ধ বস্ত্র করে ধরি আরতি করে নর হরি। আরতি করে রে, আরতি করে রে। নর হরি ঠাকুর আমার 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 আরতি করে রে। চামর ব্যজন করে ধরি আরতি করে নর হরি। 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 আরতি করে রে, আরতি করে রে, আরতি করে রে, আরতি করে রে। নর হরি ঠাকুর আমার আরতি করে রে। নর হরি ঠাকুর আমার আরতি করে রে। ময়ূর পুচ্ছ করে ধরি আরতি করে নর হরি। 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 রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো। রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে নাম জপা করো। মহারানী জয় রাধা রানী জয় মহারানী, অনেক মহিমা সবই তো জানি। জয় রাধা রানী জয় মহারানী, অনেক মহিমা সবই তো জানি। কৃপা দৃষ্টি দয়া করো, রাধে রাধে নামে জপা করো।
শোন শোন, দেখো আসতেই চাইছে না, এত লজ্জা পাচ্ছে। চল।
আসছিস না তো, ওই জন্যই তো বলছি ভুলে গেছিস।
হুম হুম এই এখানে চল আমরা ছবি তুলি। রোদ তো, এই চল একটা ছবি তুল, এই ছাদটা আমরা চলে যাই।
রোদ নেই।
আমরা এখানে চলে এলাম। মেঘা ধারে যাস না, মামন তো এলোই না, ও লজ্জা পাচ্ছে জানো তো। এবার ও এটা হচ্ছে মামির মেয়ে, আর এটা তো মানে আমার মামার শালির মেয়ে। এই এদিকে তাকা, এই মামন এদিকে, তাও কিছুতেই তাকাবে না, ও যতক্ষণ না রেডি হবে ততক্ষণ তাকাবে। এটা একটা ছোট্ট কাকা, ও চলে গেল। ওইটা একটা মামি, মামির এই দুই মেয়ে, এও নাচছে, নাচন কোদন হচ্ছে। এটাও আমাদের মামি।
কি গরম, এইখানটায় বসে আছি। মামুন রেডি হচ্ছে, কয়েকটা ছবি তুলবো। এরাও এখানে বসে আছে। ঘুরে নেই তোরা সবাই, যা যা সবাই যা। বাহ। হ্যাঁ এই যে ছাদ হচ্ছে না, এই যে সোনালিদের এটা বাড়ি বল। আমাদের ওখানে খাওয়াচ্ছিল, আর জানি এত হাওয়া দিচ্ছে পুরো পাতা পাতা সব উড়ে যাচ্ছে।
ওই তো ওইটা ওইটা তোমাদের ওদিকে তো ওই আগুন জ্বললো তো জানলা, ওই মণিকমলের পাশে।
সেটা তো এই দিকে কোথায়? হ্যাঁ হ্যাঁ দেখি
জল খাবো।
দাঁড়া।
তো আমরা ছাদ থেকে নেমে এসেছি, এবার খেতে বসবো। কী কী আইটেম হয়েছে চলো তোমাদের একবার আমি খেতে খেতে দেখাবো আর বলি। তো ভাত হয়েছে, ঠাকুরের ভোগটা আগে দিয়ে দিয়েছে, শাক চচ্চড়ি, মোচা থোর ভাজা, কচু শাক হয়েছে, আর এটা হচ্ছে কুমড়োর পকোড়া করেছে, তারপর তোমার ডাল হয়েছে, আর হয়েছে পটল পনির আলু দিয়ে খুব সুন্দর কিন্তু রান্নাবান্না হয়েছিল, ধোকাও হয়েছে, এটা পনির পটলের তরকারি, আর এইদিকে ধোকা করেছে, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, সত্যি খুব ভালো হয়েছিল। এটা হচ্ছে মামা শ্বশুর বাড়িতে হরিনামে আমরা গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে কী করবো, আবার আমরা ছাদে চলে গেছি বিকালবেলা।
আমরা এখন বিকালবেলায় ছাদে আছি। এই যে সখীগণ সব খেলা করছে। তুই ঘুরছিস কেন রে? ভালো। এই যে আমাদের মামন, এই খালি পিসি হবি তো তুই, খালি ছোট এই পি।
হ্যাঁ ওই এই ও পিসি তোমার মেয়ে, তুমি তো বৌদি,
হ্যাঁ ও ও কে হবে তোকে ভাই, খালি দিদির পেছনে লাগা।
ও তো ভাই।
হ্যাঁ ওরা কি চলে গেল? খালি দিদির পেছনে লাগা, খালি লাগা লাগা লাগা, খালি এর পেছনে লাগা না। হ্যাঁ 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 ধর ধর, মার মার, দুই ভাই বোন। ওরা কোথায় গেল? নিচে চলে গেল। কি রে মামুন, আমরা কি বাড়ি যাবো? জানো আমাদের মামা বাড়িতে এখানে একটা আমড়া গাছ আছে, দেখো। আ বাবা আমড়া গাছ দেখাতে কিন্তু ফোনটাই পড়ে যায়। এই দেখো আমড়া গাছ, কত আমড়া হয়েছে, দেখতে পাবে। ভিডিও কর। এই দেখো, দেখেছিস? দেখেছিস মেয়েগুলো কোথায় গেল বলতো? দেখবে টিয়া পাখি এসছে। এইসব দেখি দেখি না লোক আমার আরো বলছে তুমি এত এত ভালো সুন্দর সুন্দর ভিডিও করো। কাছে যাই। টিয়া পাখি আমার মানুষ দেখতে কি ভালোবাসে জানিস তো।
হ্যাঁ
দেখ ওরা লুকোচুরি খেলছে নিচে।
এই টিয়া পাখি এসছে, টিয়া পাখি।
দেখবে দেখবে মানু দেখ, মানু দেখ গাছে টিয়া পাখি। ওই দেখো, ওই দেখো গাছে দেখো।
এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আজ এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই কিন্তু তোমরা জানাবে। টাটা।